পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে বালুরঘাট বাস স্ট্যান্ডে ট্রাফিক পুলিশ, পরিবহন দফতর এবং স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত কর্মীদের চোখের পরীক্ষা করতেই এদিনের এই উদ্যোগ বলে জানা গিয়েছে। পাশাপাশি আগামীকাল গঙ্গারামপুর এবং আগামী পরশুদিন বুনিয়াদপুরেও একইভাবে পরিবহন কর্মীদের চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হবে বলে জানা গিয়েছে। প্রায় 50 জন পরিবহন কর্মীদের চক্ষু পরীক্ষা করা হয় আজ।
আজকে যে আপনারা চক্ষু পরীক্ষা শিবিরটা করছেন, মোটামুটি কতজনকে আপনারা এই সুবিধা দিচ্ছেন আজকে?
আজকে আমাদের 40-50 জন টার্গেট রাখা হয়েছে, যদি প্রয়োজন হয় আরও ক্যাম্প করা যাবে। কালকে আমাদের গঙ্গারামপুরে ক্যাম্প হবে, পরশুদিন বুনিয়াদপুরে হবে। আমাদের টার্গেট 50 জন থাকলেও আমরা যতজন এই ধরনের কমার্শিয়াল বাস যারা চালায় আর কি, তাদের সবাইকেই এর আওতায় আনতে চাইছি, যাতে সবার চোখটা ঠিক থাকে, তাতে প্যাসেঞ্জারদের সেফটিও এই হবে, সুরক্ষিত হবে, আর এইটাও হবে। ওনাদের যদি কোনো সমস্যা থাকে, ছানি টানি থাকে, সেই অপারেশনগুলো ওনারা ফ্রিতে করে দেবে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
সজল কুমার মণ্ডল।
সজল কুমার ধন্যবাদ স্যার।
মণ্ডল।